আমি ডাকবো, চলে আসবে। আয় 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 আয়। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের animal lover club YouTube channel নতুন একটি ভিডিওতে। বন্ধুরা আজকে রবিবার, আর রবিবার মানে কলকাতা গ্যালিফ হাট বসে। তো বন্ধুরা এখন চলে যাবো গ্যালিফ হাটে, আর গিয়ে তোমাদের দেখাবো যে পাখির আজকে প্রাইস কী কী চলছে। তো এর আগে বন্ধুরা আমি বীরনগর পাখির হাটে একটা ভিডিও বানিয়েছি, তো তোমরা সেই হাটের ভিডিওটা দেখতে পারো। সেখানে আমি মানে তোমাদের কিছু এমন এমন পাখির কথা বলেছি যেগুলো তোমরা খুঁজছো, যেগুলো তোমরা পেয়ে যাবে। তো তোমরা ওই ভিডিওটা তোমরা দেখতে পারো, বীরনগর পাখির হাটের ভিডিওটা। আর আজকে চলে যাচ্ছি গ্যালিফ হাটে, আর গ্যালিফ হাটের ভিডিওটা করার পরে এরপরে বন্ধুরা চলে যাবো শ্রীরামপুর হাটে। তো শ্রীরামপুর হাটের তোমাদের মানে জানো যে শ্রীরামপুর হাটটা এখন বেশ ভালোই, মোটামুটি রিজনেবল প্রাইসে তোমরা শ্রীরামপুর হাট থেকে তোমরা পাখি কিনতে পারছো। তো এই কারণে বন্ধুরা এই ভিডিওর পরে আমি চলে যাবো হচ্ছে শ্রীরামপুর হাটে। শ্রীরামপুর হাটে তোমাদের পুরো ভিডিওটা দেখাবো, পুরো সব সেলারের আর কি যে পাখির কী কী প্রাইস চলছে সেগুলো দেখাবো। তো আর দেরি না করে চলো শুরু করে নিই, কারণ এখন প্রায় বাজ বেজে গেছে, মানে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তো এখান থেকে আমার যেতে গাড়ি যেতে যেতে প্রায় চল্লিশ মিনিট সময় লাগে। তো ওখানে গিয়ে তোমাদের ভিডিওটা করে পুরো দেখাবো। ওখান থেকে বন্ধুরা চলে যাবো শ্রীরামপুর হাটে। তো শ্রীরামপুর হাটের ভিডিওটা হয়তো সাড়ে চারটে পাঁচটা নাগাদ আমি নিয়ে আসবো। তবে গাড়ির হাটের ভিডিওটা দেখে নাও তোমরা কি কি পাখি এখানে পেয়ে যাচ্ছ, কত টাকা লাগছে। এরপরে যাচ্ছি শ্রীরামপুর হাটে। তো শ্রীরামপুর হাটের ভিডিওটা আমি তোমাদের খুব তাড়াতাড়ি এনে দেবো। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা আমি যেহেতু বীরনগর হাটে গেছিলাম, তো বীরনগর হাট থেকে আমি দুটো হাঁস নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি আমি। আর বীরনগর হাটে গিয়ে বন্ধুরা এই দুটো হাঁস আমি কিনেছিলাম। এটা হচ্ছে রাজহাঁসের বাচ্চা দেখো, আর এরা খায় ঘাস। তো এই হচ্ছে রাজহাঁসের বাচ্চা, এরা ঘাস খায় আর আমি খাওয়াই এদের ম্যাশ। তো বন্ধুরা এই মোটামুটি দু সপ্তাহ আগে এনেছিলাম, ছোটো ছোটো বাচ্চা এনেছিলাম, আর এখন দেখো কত বড় বড় হয়ে গেছে। আর এই হাঁসগুলোকে আমি খুব ভালো ট্রেনিং দিয়েছি। তো দেখো আমি ডাকবো চলে আসবে। আয় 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 আয়। তো দেখো কত সুন্দর ট্রেনিং হয়ে গেছে। মানে তোমরা যদি রাজহাঁস পোষো, দেখো টেম পারপাস খুব ভালো ট্রেনিং, মানে খুব ভালো আর কি এরা। এদিকে এদিকে চলো, এদিকে চলো। তো দেখতেই পাচ্ছ এরা হচ্ছে টেম পারপাসে খুব ভালো, মানে আর কি হাঁস খুব ভালো টেম হয়। তো এই হচ্ছে রাজহাঁসের বাচ্চা। এটা হচ্ছে বীরনগর পাখির হাটের থেকে কিনেছিলাম, আর পার পিস নিয়ে চলে চারশো টাকা করে।
তাহলে চলো শুরু করে নিই আজকের ভিডিও। আর দেখে নিয়ে দেখে নাও তোমরা যে গ্যালিফ স্ট্রিট হাটে পাখির কী কী প্রাইস চলছে। তো এখন চলে যাই গ্যালিফ স্ট্রিট হাটে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে শুরু করি আজকের ভিডিও।
প্রথমেই শুরু করব বদ্রি পাখি দিয়ে। তো যে সে বদ্রি পাখি না, একেবারে হেলিকপ্টার বদ্রি দিয়ে। তো বন্ধুরা, এদের হেলিকপ্টার বা হোগোরোমো বা জেপি বদ্রি বলে থাকে লোকে। তো দেখতে পাচ্ছ লুটিনো হেলিকপ্টার বদ্রি, দারুণ কোয়ালিটির পাখি। আর পাখিগুলো দেখতে খুবই সুন্দর, রেড আয়ের মধ্যে আছে। আর দাম থাকছে মাত্র আর মাত্র আট হাজার টাকা জোড়া। বন্ধুরা, হোলির স্পেশাল অফার চলছে আট হাজার টাকা জোড়া। এর আগেও আমি লুটিনো হেলিকপ্টার দেখিয়েছিলাম, আর এই দাদাই এনেছিল। এনার নাম হচ্ছে আনমোল দা। আর বন্ধুরা, এনার নাম যেমন আনমোল, তেমন ইনি যে পাখিগুলো আনে সেমন আনমোল প্রকৃতিরই আনে। পুরো মার্কেট তোমরা পুরো গ্যালিফ স্ট্রিট মার্কেট পুরো ঘুরে ফেলবে, এনার মতন পাখির কোয়ালিটি তোমরা কোনো জায়গায় দেখতে পারবে না। দারুণ কোয়ালিটির পাখিগুলো আনে, কিন্তু দামটা একটু বেশি থাকে। তো বন্ধুরা, ভালো জিনিস কিনতে গেলে দাম তো তোমাদের বেশি দিতেই হবে। তো তোমাদের আমি সবসময় দেখিয়েছি এই এনার এই দাদার পাখিগুলো এত সুন্দর। আর বন্ধুরা, সবথেকে বড় কথা যে প্রথমে একটা বাংলায় প্রবাদ বাক্য আছে যে আগে দর্শনদারি পরে গুণ বিচারি। তো বন্ধুরা, এনার পাখির খাঁচাগুলো এত সুন্দর খাঁচা যে লোকে এনার খাঁচাগুলো দেখেই ওনার পাখি দেখতে যায়। তো দারুণ খাঁচা, দারুণ কোয়ালিটির পাখি আনে উনি। এনার কাছে আপনারা যত রকম বড় প্রজাতির পাখি, যেমন কাকাতুয়া, ম্যাকাও বা আফ্রিকান গ্রে, বা আপনারা যদি অ্যামাজন প্যারটগুলো হয়, অ্যামাজন প্যারট, এই সবই আপনারা এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এনার নাম্বার যদি আপনাদের দরকার হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তো আমি এনার নাম্বারটা দিয়ে দেবো। এনার নাম হচ্ছে আনমোল দা। কলকাতা মার্কেটে বেস্ট থেকে বেস্ট পাখি আপনারা এনার কাছেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখালাম এটা হেলিকপ্টার বদলি। এরপরে নর্মাল যে হেলিকপ্টারগুলো আছে, এটা তো দেখালাম লুটিনো হেলিকপ্টার। এবার আছি নর্মাল হেলিকপ্টারে। নর্মাল হেলিকপ্টার যেগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, সেইগুলো বন্ধুরা এখন দাম চলছে, মানে দাম ইনি রেখেছে দু হাজার টাকা পেয়ার। দু হাজার টাকায় হেলিকপ্টার নর্মাল, ডবল ফ্লাওয়ারের মধ্যে আছে, খুব সুন্দর পাখিগুলো, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এইটা হচ্ছে নর্মাল হেলিকপ্টার বদলির দাম। এরপরে বন্ধুরা দেখাবো তোমাদের যেটা হচ্ছে হল্যান্ড বদ্রি। তো বন্ধুরা, হল্যান্ড এনার কাছে এক সেবারকার এক পাখি আছে হল্যান্ড বদ্রি। আগের সপ্তাহ দেখেছিলাম হল্যান্ড বদ্রি, তো এই সপ্তাহ কিছু বদ্রি পাখি আছে হল্যান্ডের। তো যার দাম রেখেছে দশ হাজার টাকা পেয়ার, দশ হাজার টাকা পেয়ার হল্যান্ড বদ্রি পাখির কোয়ালিটি তোমরা দেখতেই পারছো, কত দারুণ কোয়ালিটির পাখি আছে। আর পাখির সাইজও তোমরা দেখতে পাচ্ছ, বিগেস্ট সাইজ। মানে হল্যান্ড বদ্রি কি হয় নর্মাল বদ্রি থেকে একটু না বন্ধুরা অনেকটাই বড় হয়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ওদের চোখের উপরটা, মানে মাথার উপরটা ফ্লাওয়ারটা কত সুন্দর হয়। তো এই কারণে বন্ধুরা এদের দামটা একটু বেশি। তো এই বদ্রি পাখির দাম হচ্ছে দশ হাজার টাকা পার পেয়ার। তো এই গেল বন্ধুরা হল্যান্ড বদ্রি।
তো এবার দেখে নিই এনার কাছে লাভবার্ড কী কী মিউটেশনের আছে। লুটিনো অফলাইন, লুটিনো অফলাইন এটা হচ্ছে দাম হচ্ছে এনার কাছে রেখেছে আঠেরোশো টাকা পেয়ার, আঠেরোশো টাকা পেয়ার। এনার কাছে আপনারা লুটিনো ফিশার অফলাইনও পেয়ে যাবেন, লুটিনো ফিশার অফলাইন। তো লুটিনো ফিশার অফলাইন এর দামটা অনেকটা বেশি হয়। লুটিনো ফিশার অফলাইন এনার কাছে যে দাম আছে সেটা বন্ধুরা আপনারা আঠেরো হাজার থেকে বাইশ হাজার টাকার মধ্যে আপনারা লুটিনো ফিশার অফলাইন পেয়ে যাবেন। পার ব্লু দেখতে পাচ্ছ, পার ব্লু, এই পার ব্লুর দাম মোটামুটি আপনারা ছাব্বিশশো টাকা থেকে চার হাজার পাঁচ হাজার, মানে এনার কাছে যেহেতু কোয়ালিটি ভালো পাখির, তো কোয়ালিটি ভালো যখন পাখির দামটা এনার কাছে ভালো। তো এনার কাছে আপনারা কম দামের পাখি পাবেন না, এটা বলতে পারবেন না যে মার্কেটে ওনার কাছে কম দাম আপনার কাছে কেন বেশি, এনার কাছে কোয়ালিটি ভালো পাখি, এই কারণে এনার দামটা একটু বেশি চলে। তো নেক্সট এবার যে পাখিটা দেখাবো সেটা হচ্ছে সানচিক। তো দেখতেই পাচ্ছ সানচিক। তো এই সানচিকের পেয়ার হচ্ছে পঁচিশ হাজার টাকা পেয়ার, সানচিক বিক্রি হচ্ছে পঁচিশ হাজার টাকা পেয়ার। তো এই আনমোলদার কাছে যে সানচিক দেখতে পাচ্ছ, পাখির কোয়ালিটি দেখো কত দারুণ কোয়ালিটির পাখি, সানচিক পঁচিশ হাজার টাকা পেয়ার, পঁচিশ হাজার টাকা। তো নেক্সট বন্ধুরা চলে আসি ভায়োলেট ফিশারে। তো এই যে ভায়োলেট ফিশারটা তোমরা দেখতে পাচ্ছ, এটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা পেয়ার, সাড়ে চার হাজার টাকা পেয়ার ভায়োলেট ফিশার। এরপরে এনার কাছে অনেক দারুণ দারুণ পাখি থাকে। তো তোমরা যদি এনার নাম্বার চাও অবশ্যই কমেন্ট করে দিও, আনমোলদার নাম্বারটা আমি তোমাদের দিয়ে দেবো, আপনারা কথা বলে সেখান থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো চলো নেক্সট চলে যাই নেক্সট সেলারের কাছে। তো বন্ধুরা এখানে চলে আসছি লুটিনো লাভবার্ডের উপরে। লুটিনো লাভবার্ডের এখানে যে প্রাইস পেয়ার চলছে সেটা হচ্ছে এক হাজার টাকা পার পেয়ার লুটিনো লাভবার্ড, দেখতে পাচ্ছ হিউজ কোয়ান্টিটিতে আছে, এক হাজার টাকা পার পেয়ার। আর নেক্সট চলে আসি বদ্রি পাখিতে। তো এখানে যে বদ্রি পাখিগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তিনশো টাকা পার পেয়ার, তিনশো টাকা পার পেয়ার। এটা হচ্ছে বদ্রি পাখির দাম। বদ্রি পাখি তোমরা সব মার্কেটেই মোটামুটি দুশো আড়াইশো তিনশো টাকার মধ্যে পেয়ার পেয়ে যাবে। আর কলকাতা মার্কেটে আসলে তোমরা যদি মনে করো যে আমি পঞ্চাশ টাকাতে পেয়ারে আমি বদ্রি পাখি কিনবো, তাও তোমরা পেয়ে যাবে। কিন্তু বন্ধুরা ওই পাখিগুলো আমি আমি দেখাবো না, তোমরা যখন আসবে এসে তোমরা এই মার্কেটে তোমরা পঞ্চাশ টাকা পেয়ারের বদ্রি পাখি পেয়ে যাবে, সেগুলো হচ্ছে ছাঁট পাখি। তো নেক্সট চলে আসি বন্ধুরা যে ককটেলের উপরে। তো দেখতে পাচ্ছ ককটেল এখানে আছে, পাইট আছে, পাল আছে। তো ককটেল লুটিনো ককটেলের দাম আঠেরোশো টাকা পেয়ার, আঠেরোশো টাকায় তোমরা এক পেয়ার লুটিনো ককটেল পেয়ে যাবে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে তোমার পাইট ককটেল। তো পাইট পাল তোমরা এখানে মোটামুটি আঠেরোশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো আলাদা আলাদা নাম বলে দরকার নেই, সমস্ত ককটেল তোমরা যেখানে আছে এখানে দু হাজার টাকার মতো তোমরা সমস্ত ককটেল পেয়ে যাবে। শুধু ব্ল্যাক ককটেলের দামটা একটু কম, যেটা গ্রে ককটেল বলে। তো গ্রে ককটেল যেটা আছে, গ্রে ককটেলের দাম চলছে চোদ্দোশো টাকার মতো তোমরা এখানে গ্রে ককটেল পেয়ে যাচ্ছ। তো মোটামুটি পুরো মার্কেট এটাই রেট, যদি তোমরা নিতে চাও অবশ্যই মার্কেট ভিজিট করতে পারো। তো এখানে এসে তোমরা এই রেটে গ্রে ককটেল পেয়ে যাবে। আর লুটিনো ককটেলের দাম বললাম আঠেরোশো টাকার মধ্যে তোমরা আঠেরোশো বা দু হাজার টাকার মধ্যে তোমরা লুটিনো ককটেল পেয়ে যাবে।
তো ককটেলের দাম গেল। এবার আসি জাভাতে। তো জাভা দেখো এখানে হিউজ পরিমাণে জাভা দেখতে পাচ্ছ তোমরা, বিভিন্ন পরিমাণে বিভিন্ন প্রজাতির জাভা আছে, যেমন ব্ল্যাক জাভা আছে, হোয়াইট জাভা আছে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক আই, রেড আই, তার সাথে ফন আছে, সিলভার আছে। তো এই সমস্ত রকম জাভা তোমরা এখানে পেয়ে যাবে। তো এক এক করে দাম বলছি। ব্ল্যাক জাভা যেগুলো দেখা যাচ্ছে সেগুলো বন্ধুরা সাড়ে তিনশো টাকা পেয়ার, সাড়ে তিনশো টাকা পেয়ারে তোমরা ব্ল্যাক জাভা পাবে। ফন সিলভার আপনারা পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যেটা হচ্ছে হোয়াইট জাভা, হোয়াইট জাভা তোমরা ছশো টাকার মধ্যে তোমরা হোয়াইট জাভা পাবে। Black eye, red eye, red eye হলে একটু মানে বেশি টাকা নিচ্ছে। তো এই ছিল হচ্ছে জাভা পাখির দাম। নেক্সট আসি লাভ বার্ডের উপরে। তো লাভ বার্ড পাখির এখানে মানে অ্যাভারেজ যেটা প্রাইস আমি বলছি, তো অ্যাভারেজে কি হয় যে অ্যাভারেজ প্রাইস এখানে বলার কারণ কি, এখানে বিভিন্ন সেলারের কাছে বিভিন্ন ধরনের পাখি থাকে। তো বন্ধুরা পাখি যখন বিভিন্ন ধরন হবে তখন বন্ধুরা কোনো জায়গায় আপনারা যেই পাখিটা পাবেন হাজার টাকায়, কোনো জায়গায় সেই পাখিটা পাবেন আপনারা বারোশো টাকা। এই কারণে বন্ধুরা আমি অ্যাভারেজ প্রাইসটা বলি যে তোমরা যে কোনো পাখি এই রেঞ্জের মধ্যে তোমরা এইসব পাখিগুলো পেয়ে যাবে। তো নেক্সট চলে আসি বন্ধুরা সানকর্নের উপরে। তো সানকর্নের এখানে দেখতে পাচ্ছ সেমি অ্যাডাল্ট সানকর্নের আছে পনেরো হাজার টাকা পেয়ার, পনেরো হাজার টাকা পেয়ার তোমরা সেমি অ্যাডাল্ট সানকর্নের পেয়ে যাবে। তো এটার কিছুদিন পরে অ্যাডাল্ট হয়ে যাবে। তো বন্ধুরা এটা পনেরো হাজার টাকা পেয়ার। আর তোমরা তোমরা যদি নর্মাল গ্রিন চিক নিতে চাও তো বন্ধুরা গ্রিন চিক তোমরা এখানে পেয়ে যাবে পঁচিশশো টাকার মধ্যে তোমরা গ্রিন চিক পেয়ে যাবে। পঁচিশশো টাকা পেয়ারের মধ্যে তোমরা গ্রিন চিক পাচ্ছ। ইয়েলো সাইড পাচ্ছ তোমরা তিন হাজার টাকার মধ্যে তোমরা ইয়েলো সাইড পাবে এই মার্কেটে। ইয়েলো সাইড তিন হাজার টাকা, পঁচিশশো টাকায় গ্রিন চিক। আর নেক্সট বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ফুল অ্যাডাল্ট যেটা আছে সেটা ঝান্ডিয়া কোনুর। তো ফুল অ্যাডাল্ট ঝান্ডিয়া কোনুরে এখন প্রাইস চলছে বন্ধুরা এটা আঠেরো হাজার টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট ঝান্ডিয়া কোনুর। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর কালার। তো এরপরে চলে আসি মং প্যারাকিটে। তো মম প্যারাকিটের দাম এখন এই এই মার্কেটে চলছে, এই যে মম প্যারাকিট দেখতে পাচ্ছ এটার দাম হচ্ছে আঠাশ হাজার টাকা পেয়ার, আঠাশ হাজার টাকা ফুল অ্যাডাল্ট যেটা আছে মম প্যারাকিট। এখানে গ্রিন গ্রিন মম প্যারাকিট আর এখানে আছে ব্লু মম প্যারাকিট, এ দুটোই আছে আঠাশ হাজার টাকা পেয়ার। নেক্সট চলে আসছি বন্ধুরা আমাদের black cap lorikeet, black cap lorikeet এটার দাম আছে sixty thousand, sixty thousand per pair black cap lorikeet. আর তার সাথে দেখাবো রেমবো লরিকিট। তো দেখো এটা রেমবো লরিকিট, রেমবো লরিকিটের এখন প্রাইস চলছে সেটা হচ্ছে থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকা পার পেয়ার রেমবো লরিকিট। এবার বন্ধুরা নেক্সট তোমাদের দেখাবো সেটা হচ্ছে ফিঞ্চ। ফিঞ্চের বিভিন্ন মিউটেশন দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের ফিঞ্চ আছে। তো ফিঞ্চ পাখির এখন দামটা একটু কম। ফিঞ্চের নর্মাল যেটা জেব্রা ফিঞ্চ আছে সেটা হচ্ছে দুশো টাকা পেয়ার, দুশো টাকা পেয়ার ফিঞ্চ পাখি, দুশো টাকা পেয়ার। নেক্সট চলে যাবো ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চ। তো ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চের দাম তিন হাজার টাকা পেয়ার।
নর্মাল গোল্ডিয়ান ফিঞ্চের দাম দু হাজার টাকা পেয়ার। আর এর সাথে long tail finch, long tail ফিঞ্চের দাম চলছে এখন যেটা আটশো টাকা পেয়ার, লং টেল ফিঞ্চ আটশো টাকা পেয়ার। আউল ফিঞ্চ, আউল ফিঞ্চও তোমরা খুব কম দামে পাচ্ছ, যেটা হচ্ছে মাত্র আর মাত্র আটশো টাকা পেয়ার। আউল ফিঞ্চ আটশো, লং টেল আটশো, গোল্ডিয়ান ফিঞ্চ দু হাজার, ইয়েলো গোল্ডিয়ান তোমরা পাবে তিন হাজার। আর এর সাথে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ প্যারট ফিঞ্চ, প্যারট ফিঞ্চের দাম সাড়ে চার হাজার টাকা। তো এখানে বিভিন্ন কোয়ালিটির পাখি আছে, এর সাথে কিছু স্টার ফিঞ্চ দেখতে, এখানে স্টার ফিঞ্চও আছে। তো ফিঞ্চের দাম এই চললো মানে মার্কেটে আজকে। আর কালকে হচ্ছে হোলি, আর হোলিতে অ্যানিমেল লাভার ক্লাব ফ্যামিলিকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আপনারা খুব ভালোভাবে হোলিটা এনজয় করুন। এরপরে বন্ধুরা বলি যে অনেকেই আমাকে কমেন্ট করে, দাদা এখানে র্যাবিটের কি দাম বা খরগোশের কি দাম বা এখানে কি কি পাওয়া যায়। তো বলি এই হাটে তোমরা যাবতীয় যত রকম পোষ্য প্রাণী আছে সবই পেয়ে যাবে। যেমন হলো পাখি, খরগোশ, গাছ, তার সাথে আছে অ্যাকোরিয়াম ফিশ, তাদের খাবার, এই সব ধরনের জিনিস কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট বা টালা মার্কেটে বিক্রি হয়। আর মার্কেটটা রবিবার দিনকে বসে। তা আপনারা চাইলে অবশ্যই মার্কেটটা ভিজিট করতে পারবেন। আর ভিজিট করে আপনাদের যে যেই পাখি বা গাছ, মাছ যা দরকার আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে। আর এরপরে আমি চলে যাচ্ছি শ্রীরামপুর হাটে, শ্রীরামপুর হাটের পাখির কি প্রাইস চলছে সেটা জানতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমরা একটা লাইক করলে মোটিভেশন বাড়ে। আর বন্ধুরা আমার তরফ থেকে আপনাদের জন্য রইল হোলির আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা happy holi.